আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা জানেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসিতে মামলা দায়ের করা হয়েছে। মামলাটি হয়েছে নেদারল্যান্ডের হেগে অবস্থিত সেই বিশ্ববিখ্যাত আদালতে। অভিযোগগুলো কিন্তু বেশ গুরুতর। খুন, নৃশংসতা, কারাবন্দীকরণ এবং নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। যদি একটু পেছনে তাকাই, গত কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং জনজীবন চরমভাবে বিপর্যস্ত। এর নেপথ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা রয়েছে, যার ফলে বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন হয়েছে। এই পরিপ্রেক্ষিতেই বাংলাদেশ আওয়ামী লীগ সংশ্লিষ্ট কিছু পক্ষ থেকে আইসিসিতে একটি আনুষ্ঠানিক আবেদন জমা দিয়েছে। এই আবেদনকে বলা হচ্ছে আর্টিকেল 15 কমিউনিকেশন। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি গত বৃহস্পতিবার এই যোগাযোগটি দাখিল করেছেন। এই যোগাযোগের মূল দাবিটি কি? জুলাই 2024 থেকে বাংলাদেশে যে বিক্ষোভ ও রাজনৈতিক পালাবদল শুরু হয়েছে, এরপর আওয়ামী লীগের নেতাকর্মী ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক সহিংসতা চালানো হয়েছে, তা আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ারভুক্ত মানবতা বিরোধী অপরাধের শামিল। তারা প্রসিকিউটরের কাছে এই পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করার অনুরোধ জানিয়েছে। অভিযোগগুলো সত্যি বলতে ভয়াবহ। এতে কিছু নির্দিষ্ট ঘটনার উল্লেখ করা হয়েছে। প্রথমত, ব্যাপক হত্যাকাণ্ড। অভিযোগ অনুযায়ী জুলাই 2024 থেকে পর্যন্ত প্রায় 600 আওয়ামী লীগ নেতা ও কর্মী নিহত হয়েছেন। এর মধ্যে অনেকেই নৃশংসভাবে মারধর এবং গণপিটুনির শিকার হয়েছে। এগুলোর প্রমাণ হিসাবে সাক্ষী এবং ভিডিও ফুটেজও নাকি সরবরাহ করা হয়েছে আদালতে। দ্বিতীয়ত, ব্যাপক কারাবন্দীকরণ। আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বা সংশ্লিষ্ট বলে মনে করা বহু মানুষকে নাকি ভিত্তিহীন অভিযোগে গ্রেফতার করা হয়েছে এবং তারা জামিন বা অভিযোগ ছাড়াই কারারুদ্ধ রয়েছে। গ্রেফতার হওয়াদের তালিকায় রাজনীতিবিদ, বিচারক, আইনজীবী, সাংবাদিক, এমনকি অভিনেতা ও গায়কেরাও রয়েছেন।
তৃতীয়ত, জেল হেফাজতে মৃত্যু। জুলাই 2024-এর পর আওয়ামী লীগের 45 জন নেতা কর্মী জেল হেফাজতে মৃত্যু হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। যদিও কিছু ক্ষেত্রে হার্ট অ্যাটাকে মৃত্যুর খবর দেওয়া হয়েছে, তবে দাবি করা হচ্ছে যে তাদের দেহে নাকি নির্যাতনের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে। এই গুরুতর অপরাধগুলোর ক্ষেত্রে আইসিসির হস্তক্ষেপ কেন চাওয়া হচ্ছে? যোগাযোগের প্রধান যুক্তি হলো, বাংলাদেশে এই মুহূর্তে এমন কোনো বাস্তবসম্মত পরিস্থিতি নেই যেখানে এই অপরাধগুলোর দেশীয়ভাবে নিরপেক্ষ তদন্ত বা বিচার হওয়া সম্ভব। ফলস্বরূপ অপরাধীরা এরকম দায়মুক্তি পেয়ে যাচ্ছে। এই বিচারহীনতার সংস্কৃতি নিয়ে আবেদনকারীরা তীব্র উদ্বেগও প্রকাশ করেছেন। বিশেষ করে অন্তর্বর্তীকালীন প্রশাসন কর্তৃক 14 অক্টোবর 2024 তারিখে জারি করা একটি দায়মুক্তি আদেশকে তারা বিচারহীনতার প্রমাণ হিসাবে তুলে ধরেছেন। তাদের মতে এই ধরনের একতরফা দায়মুক্তি কেবল বিচারহীনতা তৈরি করে না, বরং এই হামলাগুলোতে অভিযুক্ত অপরাধীদের প্রতি রাষ্ট্রের প্রচ্ছন্ন সমর্থনের ইঙ্গিত দেয়। যোগাযোগটি তাই স্পষ্ট করে বলছে, আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে হওয়া এই নির্যাতনের প্রতিকার দেশীয়ভাবে কোনো বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমতাবস্থায় একমাত্র আইসিসি প্রসিকিউটরের পূর্ণাঙ্গ তদন্তই ন্যায় বিচার নিশ্চিত করার সর্বোত্তম সুযোগ। স্টিভেন পাওয়েলস কেসির মন্তব্যটিও খুব তাৎপর্যপূর্ণ ছিল। তিনি বলেছেন, রাজনৈতিক পালাবদলের পরিস্থিতিতে প্রতিশোধমূলক অপরাধ একটি তীব্র সমসাময়িক উদ্বেগের বিষয়, যা স্পষ্টতই আইসিসির এখতিয়ারভুক্ত। এর দমন ন্যায় বিচারের স্বার্থে অপরিহার্য। আমরা প্রত্যাশা করি আইসিসি এই অভিযোগটি আমলে নেবে এবং দ্রুত তদন্তে নামবে। বাংলাদেশের মানুষের যে সীমাহীন কষ্ট, যে বিচারহীনতার সংস্কৃতির মধ্যে তারা দিন কাটাচ্ছেন, তার একটি সুষ্ঠু সমাধান হওয়া আসলেই দরকার। বাংলাদেশের মানুষ হিসাবে আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। তবে এ ধরনের মামলা কিংবা অভিযোগ আইসিসি বলুন কিংবা আন্তর্জাতিক যে সকল মানবাধিকার সংস্থা বলুন, সেগুলোতে কিন্তু নতুন কিছু নয়। বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে যখন দেশ অস্থিতিশীল হতে শুরু করলো এবং এই যে বিভিন্ন ধরনের মবক্রেসি শুরু হলো, এর পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি শুধু আওয়ামী লীগ নয়, অনেক মানবাধিকার সংস্থাও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অভিযোগ করেছে। কিন্তু বাস্তবতা আসলে কি? বাস্তবতা আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই সকল বিষয়ে যতটুকু সম্ভব ততটুকু কিন্তু তারা কঠোর হয়নি। বরঞ্চ বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু এই যে সকল অভিযোগগুলো আনা হয়েছে সেই সকল অভিযোগের কর্মকাণ্ড কিন্তু ঘটছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে এই সকল অভিযোগে কি আসে যায়, এটা মূল প্রশ্ন। যেহেতু আমি আগেই বলেছি যে এ ধরনের অভিযোগ আসলে নতুন কিছু নয়, অনেক আগে থেকেই নানাভাবে হয়ে আসছে। তবে বর্তমান সময়ে যেভাবে আন্তর্জাতিক মহল সমূহ এই বিষয়গুলো নিয়ে, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের সরকার ব্যবস্থা নিয়ে নানাবিধ চর্চা করছে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়েও নাক গলাচ্ছে, সেই হিসাবে এই অভিযোগগুলো সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারকে এক প্রকার চাপের মধ্যে ফেলছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই সকল অভিযোগের পর খুব একটা দায়িত্বশীল ভূমিকা পালন করছে না, কিন্তু আন্তর্জাতিক মহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারের ভাবমূর্তি কিন্তু ব্যাপকভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। প্রথমত যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিলেন তখন কিন্তু আন্তর্জাতিক মহল থেকে ব্যাপক সুনাম কুড়িয়েছিলেন, কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, যে রদবদল হয়েছে, সেই রদবদলে একজন মানুষ দায়িত্ব নিয়েছেন, এটা খুবই প্রশংসার দাবিদার। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে যে সকল ঘটনাসমূহ দেশে ঘটছে একের পর এক, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বর্তমান সময়ে আন্তর্জাতিক মহল অনেকটাই হতাশ। মূলত এই হতাশা থেকেই বিভিন্ন ধরনের চাপ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আসছে এবং সেই চাপগুলোর প্রভাবেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কীরকম হবে বা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভূমিকা কী হবে সেটি নির্ভর করছে। কারণ আন্তর্জাতিক সমর্থন যদি ঢালাওভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর না থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে নানা ধরনের বিতর্ক সৃষ্টি হতে পারে। শুধু বিতর্ক নয়, নির্বাচনের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক সমর্থন যদি সম্পূর্ণরূপে না পায়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের টিকে থাকাও অনেকটা কষ্টকর হবে। কারণ যত সরকারই যে দেশে রয়েছে, পরাশক্তি ব্যতীত প্রায় বেশিরভাগ রাষ্ট্রের কিন্তু সরকার পরিচালনা করতে হলে আন্তর্জাতিক সমর্থন সবথেকে বেশি, এবং এই আন্তর্জাতিক সমর্থনের কারণেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছেন। আন্তর্জাতিক সমর্থনের কারণেই কিন্তু বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই আন্তর্জাতিক সমর্থন যদি অন্তর্বর্তীকালীন সরকার হারিয়ে ফেলে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য টিকে থাকা ব্যাপক চ্যালেঞ্জিং হবে।